ইট পাথরের শহরের চার দেওয়ালের মধ্যে বন্দি থাকা আর গ্রামের খোলামেলা প্রাকৃতিক মুক্ত বাতাসে ডানা মেলে উড়ে বেড়ানোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। জীবিকার তাগিদে আমরা অনেকেই শহরে বসবাস করি, কিন্তু অন্তরের গভীরে আমাদের ভালোবাসার গ্রামের স্মৃতি প্রতিনিয়ত তাড়া করে বেড়ায়। অনেকেই শহরে থাকে, কিন্তু তার মন পড়ে থাকে গ্রামে। প্রতিনিয়ত আমরা সেই প্রিয় গ্রামকে মিস করি। আমি আজ চলে এসেছি উত্তরের জেলা পঞ্চগড়ের বোদা উপজেলার মারিয়া ইউনিয়নের ধনীপাড়া গ্রামে। এই ছোট্ট গ্রামটিতেই আমার বেড়ে ওঠা। মাঠ ভরা ফসল, কৃষক যেন ব্যস্ত হয়ে পড়েছে এই ফসল ঘরে তুলে নেওয়ার জন্য। যদিও বর্তমানে এই ফসল এখন সবার ঘরে ঘরে, যার জন্য কৃষক পাচ্ছে না সেই তার প্রকৃত মূল্য। বুক ভরা কষ্ট নিয়ে ফসলের মাঠে চিন্তিত হয়ে বসে আছে কৃষকেরা, কি হবে? সুজলা সুফলা শস্য শ্যামলা প্রকৃতির সম্ভারে সমৃদ্ধ আমাদের দেশ। পৃথিবীতে যা কিছু সুন্দর সবই যেন আল্লাহর প্রকৃতির মধ্যে ঢেলে দিয়ে তাকে করে তুলেছেন সম্পূর্ণা, অনন্যা। মনে হয় বিচিত্র বেশি এই প্রকৃতি যেন তার সৌন্দর্যে মিশে যেতে হাতছানি দিয়ে ডাকছে আমাদের। প্রকৃতির সেই অমোঘ টান আমরা সত্যি কি উপেক্ষা করতে পারি? প্রকৃতিপ্রেমী উদ্বেলিত মন তাই ছুটে চলে দিক শূন্যপুরে অসীমের টানে, যেখানে দিগন্ত জুড়ে শুধু সবুজের সমারোহ, সেখানে বাতাসে মিশে থাকে প্রকৃতির মিষ্টি ঘ্রাণ। সেই গ্রাম তো প্রকৃতি ভালোবাসার ঠিকানা। চোখ জোড়ানো মাঠ, মন জুড়ানো শ্যামল শস্য। আজকাল বাংলার গ্রামগুলোতে আগের মতো মেঠো পথ দেখা যায় না, দেখা যায় না ছোট ছোট ঘরের উপর খড়ের বা টিনের ছাউনি, চোখে পড়ে না গরুর রাখাল বা আঁকা বাঁকা পায়ে হেঁটে চলা পথগুলোকে। কেমন যেন বিলীন হয়ে গেছে গ্রাম বাংলার চোখ ধাঁধানো মন জুড়ানো সেই অপরূপ সৌন্দর্য। ইট পাথরের যান্ত্রিক জীবন থেকে হাঁপ ছেড়ে বাঁচার জন্য যখন মানুষ নারীর টানে গ্রামের বাড়িতে ঘুরতে আসত, তখন গরুর গাড়ি, রাখালের বাঁশিয়ালা বাঁশি, শ্রাবণে কাদা জল মেশানো মাটি ও টুপটাপ ঝরে পড়া টিনের চালের উপর বৃষ্টির শব্দ শুনে সবাই শৈশবে ফিরে যেত। ঘরে শুয়ে জানালা দিয়ে পূর্ণিমার চাঁদের জোছনা উপভোগের সম্পূর্ণ স্মৃতি মনে পড়ত।
পুকুর ভরা মাছ আর বিস্তৃত সবুজ সমারোহ দেখে মন জুড়িয়ে যেত। যান্ত্রিকতার কোনো স্পর্শ ছিল না গ্রামে। এখন গ্রামের অনুন্নত রাস্তাঘাট উন্নত হয়েছে। গ্রামে আর নেই ছোট ছোট টিনের সেই খড়ের বেড়ানো কোনো ঘর, নেই আগের গরু ও গরুর গাড়ি। এখন শহরের মতো ইট পাথরের যান্ত্রিক দৃশ্য আমার গ্রামেও দেখতে পাই। দালানে দালানে ভরে গেছে প্রতিটি গ্রাম আজ। ইটভাটার কালো ধোঁয়ায় গ্রামের গাছগুলো আজ ফলহীন। আবাদি জমি দখল হচ্ছে, ভরাট করে চলছে আবাসস্থল গড়ার কাজ।